ইতিমধ্যে মালদা জেলার শ্রমিক সংগঠনের জেলা সভাপতি হিসেবে নবনিযুক্ত হয়েছেন প্রাক্তন পুরাতন মালদা ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি তথা পুরাতন মালদা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিশ্বজিৎ হালদার। নাম ঘোষণার পর থেকেই এখন শুভেচ্ছা ঝড় তাকে নিয়ে। বাড়িতে গিয়ে শুভেচ্ছা বিনিময় করছেন তৃণমূলের সৈনিকরা। উল্লেখ্য, গতকাল সন্ধ্যায় রাজ্য নেতৃত্বের নির্দেশে বিভিন্ন জেলার রদবদল হয়েছে, তার মধ্যে মালদার নামটিও ছিল। মালদার নাম আসতেই মালদা জেলার তিন নেতা নেত্রীর নাম উঠে এসেছে। শ্রমিক সংগঠনের জেলা সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন বিশ্বজিৎ হালদার। যুব তৃণমূল কংগ্রেসের দায়িত্বে ছিলেন বিশ্বজিৎ মণ্ডল। এখন নবনিযুক্ত সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন প্রসেনজিৎ দাস এবং তৃণমূলের মহিলা সভানেত্রী হিসেবে ছিলেন সাগরিকা সরকার। এখন নবনিযুক্ত তৃণমূলের মহিলা নেত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন প্রতিভা সিং। তার দায়িত্বভার গ্রহণ করার পর থেকেই বাড়িতে গিয়ে সকলে শুভেচ্ছা বিনিময় করেছেন। অন্যদিকে রবিবার সকালে তৃণমূলের নবনিযুক্ত শ্রমিক সংগঠনের জেলা সভাপতিকে শুভেচ্ছা জানাতে উপস্থিত তৃণমূলের সৈনিকরা ফুলের তোড়া ও মিষ্টি মুখের মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছেন সকলেই। বিশ্বজিৎ হালদার তিনি এখন বর্তমানে সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলরে রয়েছেন। তার রাজনীতি এখন উনত্রিশ বছর। দু হাজার ছয় সালে তৃণমূলের সাধারণ সৈনিক হিসেবে রাজনীতি শুরু হয়েছিল। পরবর্তীতে তিনি পুরাতন মালদা ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি হিসেবেও ছিলেন এবং এলাকার কাউন্সিলর হিসেবে প্রতিনিধিত্ব করছেন। এর আগে শ্রমিক সংগঠনের জেলা সভাপতি হিসেবে দায়িত্বে ছিলেন প্রাক্তন সভাপতি শুভদীপ সান্যাল। এখন দল বিশ্বজিৎ হালদারকে দায়িত্বভার দিয়েছেন। আর বিশ্বজিৎ হালদারকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তিনি আগামী দিনে সংগঠনকে মজবুত করার লক্ষ্যে এগিয়ে যাবেন এবং আগামী দিনে যে নির্বাচন রয়েছে সেখানে তৃণমূল বিপুলভাবে জয়ী হবে আশাবাদী তিনি। উন্নয়ন নিয়ে বলতে গিয়ে তিনি বলেন যে তাদের রাজ্য সরকার অনেকটাই উন্নয়ন করেছে, আরও উন্নয়ন হবে বলে জানান তিনি। শ্রমিকদের স্বার্থে যা যা করণীয় তা তা করবেন। বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিরোধীরা কিছুই করে না, তাদের কাজই হলো জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা। তবে আগামী দিনে তৃণমূল আরও মজবুত হবে বলে বলেন তিনি।
বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইনটি সভাপতি বিশ্বজিৎ হালদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.